আসসালামু আলাইকুম দর্শক, খেয়াল করেছেন হঠাৎ করেই কিন্তু ইয়েমেনে অভিযান বন্ধ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বলা যায় অনেকটা গোপনে ওমানের মধ্যস্থতায় হুতিদের সঙ্গে একটা যুদ্ধবিরতি, অস্ত্রবিরতি চুক্তি সই করেছে। তার মানে হচ্ছে আমেরিকা পরাভূত হলো, আমেরিকা হুতিদের সঙ্গে যুদ্ধ থেকে পিছিয়ে আসলো এবং এমনভাবে এই চুক্তিটা করলো যে এটা নিয়ে কোনো হইচই নেই, কোনো বক্তব্য বিবৃতি নেই। সবচেয়ে বড় কথা হলো যে হুতিদের সঙ্গে যুদ্ধের একটা অংশ ছিল ইসরায়েল, সেই ইসরায়েলকেও তারা জানতে দেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বাইরে রেখেই এই চুক্তি করেছে। কেন? প্রথমে হুতিরা ফিলিস্তিনিদের সমর্থনে আক্রমণ করছিল ইসরায়েলগামী বিভিন্ন যে জাহাজ, যুদ্ধজাহাজ বা পণ্যবাহী জাহাজ, সেই জাহাজগুলোর উপর, এবং কখনো কখনো একেবারে ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা করছিল। ডোনাল্ড ট্রাম্প এসেই হুতিদের সেই আক্রমণ ব্যর্থ করার জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো এবং লাগাতার কিছুদিন আক্রমণ করলো। আক্রমণ করার পর তারা দেখলো যে তারা হুতিদের আসলে কিছুই করতে পারেনি, বেসামরিক কিছু লোকজন মারা গেল। হুতিদের অস্ত্র শস্ত্র ক্ষেপণাস্ত্রর কোনো মজুদ কোনো কিছু ধ্বংস করতে পারেনি। হুতিদেরকে যেই সামরিক সহায়তা দিচ্ছে নিয়মিতভাবে ইরান, তার বলে এমন একটা তারা নেটওয়ার্ক বা কৌশল অবলম্বন করেছে যে বিশাল ইয়েমেনের কোন প্রান্তে হুতিদের সেই সব লুকোনো অস্ত্র শস্ত্র সরঞ্জাম সেগুলো খুঁজে বের করতে পারেনি। আর এই অভিযান যদি চালাতে যায় মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প দেখলো তার শত শত বিলিয়ন খরচ হবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। পরিস্থিতি বুঝতে পেরে ডোনাল্ড ট্রাম্প ঝানুমাল, সে দ্রুত সেই জায়গা থেকে পিছিয়ে আসছে। দেখছে যে এটা করতে গেলে আমেরিকার ইকোনমি ধ্বংস হবে, ইসরায়েলের জন্য তার এত কিছু করার দরকার নেই, সে আস্তে করে সরে আসছে। এবং এটা নিয়ে কিন্তু তারা খুব বেশি প্রচার প্রোপাগান্ডায় যায়নি, কেননা এখানে তাদের কোনো সাফল্য হয়নি, মার্কিন যুক্তরাষ্ট্রর সাফল্য হয়নি। বলা যায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে বড় ধরনের একটা হোঁচট খাইল এই ঘটনার মধ্য দিয়ে। 2025 সালের বসন্তে লোহিত সাগর যুক্তরাষ্ট্র এবং ইয়েমেনের মধ্যে এক উত্তেজনাকর যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। তথাকথিত প্রতিরোধের অক্ষশক্তির অংশ হিসেবে হুতিরা আন্তর্জাতিক জাহাজে তাদের হামলার তীব্রতা বাড়িয়েছিল এবং এত কিছুর মধ্যেও কিন্তু তারা আমেরিকার যুদ্ধজাহাজ, বিভিন্ন পণ্যবাহী জাহাজ, ইসরায়েলিদের জাহাজের উপর কিন্তু ধারাবাহিকভাবে লোহিত সাগরে তারা হামলা চালাচ্ছিল এবং সেগুলি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল।
পরিস্থিতি মোকাবেলায় হুতিদের বিরুদ্ধে president Trump operation rough rider নামে একটা বড় সামরিক অভিযান শুরু করেন। এর খরচ হয় 1 বিলিয়ন মার্কিন ডলার। উদ্দেশ্য ছিল হুতিদের সক্ষমতা ধ্বংস করে দেয়া। যা হোক, অভিযান শুরু 2 মাসের মাথায় 6 মে ট্রাম্প অপ্রত্যাশিতভাবে ইসরায়েলকে এড়িয়ে হুতিদের সঙ্গে যুদ্ধ বিরতির চুক্তি ঘোষণা করেন। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ইয়েমেন সংঘাত কার্যত বন্ধ হয়ে গেল। 2025 সালে মার্চ মাসে শুরু হওয়া মার্কিন সামরিক অভিযানের মূল উদ্দেশ্য ছিল হুতিদের ক্ষেপণাস্ত্রের মজুদ, ড্রোন এবং সামরিক অবকাঠামো ধ্বংস করে দেয়া। কিন্তু বিপুল অর্থ ব্যয় এবং আধুনিক সমরাস্ত্র ব্যবহারের পরও এই অভিযান লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। অপারেশন রাফ রাইডারের অংশ হিসেবে ইয়েমেনে 8 শতাধিক স্থানে হামলা চালানো হয়। এতে হুতিদের সামরিক সক্ষমতার উপর তেমন কোনো প্রভাব পড়েনি। জনবসতি ধ্বংস হয়েছে, মানুষ মারা গেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। ভূগর্ভস্থ ঘাঁটি এবং ইরানের সমর্থনের উপর নির্ভর করে হুতিরা কেবল টিকেই ছিল না, বরং বাণিজ্যিক এবং সামরিক জাহাজের উপর হামলা তারা আরও বাড়ায় দেয়। এবং হুতিদের এই কী বলে যুদ্ধাংদেহী মনোভাব দেখে ডোনাল্ড ট্রাম্প বলল, বাবা আর দরকার নেই, আমরা এর মধ্যে নেই। হুতিদের এই আক্রমণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের সামুদ্রিক আধিপত্যের উপর বড় চ্যালেঞ্জ তৈরি হয়। হুতিরাও আরও সাহসী হয়ে ওঠে, এমনকি মার্কিন যুদ্ধ জাহাজেও বারবার হুতিদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। এই ব্যর্থতার একটি প্রধান কারণ, যুক্তরাষ্ট্র এটিকে পুরোপুরি সামরিক কৌশল দিয়ে মোকাবেলা করতে চেয়েছিল। কিন্তু কেবল সামরিক পদক্ষেপ দিয়ে লোহিত সাগর সংকটের সমাধান নয়। এর কারণ হলো এই সংকটের শেকড়ে রয়েছে আঞ্চলিক উত্তেজনা এবং ইয়েমেনের আভ্যন্তরীণ বিষয়ের উপর। যাই হোক, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো আঞ্চলিক অংশীদারদের সঙ্গে সমন্বয়ের অভাবও এই ব্যর্থতাকে আরও গভীর করে তোলে। এর আগে বাইডেন আমলে পরিচালিত অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান অভিযানও ব্যর্থ হয়েছিল। মানে ইয়েমেনের বিরুদ্ধে এর আগেও অভিযান করছে, কিন্তু তারা আর এটা নিয়ে সাফল্যতা অর্জন করেনি। 6 মে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, মার্কিন জাহাজে হামলা বন্ধের শর্তে যুক্তরাষ্ট্র ইয়েমেনে বোমা হামলা বন্ধ করবে। পরে তাই হলো। ওমানের মধ্যস্থতায় এই চুক্তি প্রথমে উত্তেজনা প্রশমনের একটি পদক্ষেপ হিসাবে বিবেচনা করা হচ্ছিল, কিন্তু দ্রুতই এটিকে যুক্তরাষ্ট্রের কৌশলগত পরাজয় হিসাবে ব্যাখ্যা করা হয়। হুতিরা মার্কিন জাহাজে হামলা বন্ধ করলেও ইসরায়েলের উপর কিন্তু হামলা অব্যাহত রাখে। এটি চুক্তির সীমাবদ্ধতাকে স্পষ্ট করে, প্রধান মিত্র ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সমন্বয়ের ঘাটতিকেও খোলাসা করে। শেষ পর্যন্ত দেখেন, এই অবস্থার মধ্যে সবসময় মনে করা হয় আমেরিকা না জানি কি, এই তাদের যেই এত মানে দাম্ভিকতা, সেটা কিন্তু হুতিরা কিন্তু পরাস্ত করলো। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।